In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow.
ছাদ থেকে এসে জামান দেখো আমাদের যে মধু জলটা হয় সকালে সেটা ও রেডি করছে। সকালের মধু জলটা জেনারেলি ওই করে, মাঝে মাঝে আমিও করি। যেদিন আমি উঠে পড়ি সেদিন আমি আমার মতো করে খেয়ে নিই, বা কখনো যদি ও ওঠে বা একসাথে খাবার হলে তো একসাথে ওই করে দেয়।
The echoes of silent screams, caught in the spell of the cosmic night.
তো ওই সকালের দায়িত্বটা কিন্তু ওরই থাকে। মনে হয় না কিছু কিছু টাইম যদি মানে তুমি একটু নিজের মতো করে টাইম কাটাতে পারো, কেউ যদি তোমাকে সে একটা মানে হয় না ঈষৎ উষ্ণ গরম জল বা একটা চা এক কাপ কফি এনে দেয়, তাহলে তোমার মনে হবে কি যে ওফ আমার জীবনটা মনে হয় সত্যি খুব পরিপূর্ণ।
আমার পরানো যাহা চাই
তা আজকে ঠিক জামানের ব্যাপারটা, জামান ঠিক সেটাই কিন্তু ঘটালো।
তুমি তা, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি ওদিকে লাইটটা একটু জ্বালাই, লাইটটা একটু জ্বালাই।
টুকু বঙ্গু
এই কি গইতা, ও বাবা, গুড মর্নিং, গুড মর্নিং।
হ্যাঁ
তো মানে ইনায়াও ঘুম থেকে উঠছে, সঙ্গে বিল্লিটাকেও ঘুম থেকে তুলছে।
মর্নিং বাবা। হ্যাঁ, ও নিয়ে ঘুমোই তো।
ও বাবা, উঠে গেছে। খেতে দাও, এবার খেতে দাও, খেতে দাও, বিল্লিটাকে খেতে দাও।
Good morning everyone and welcome back to a new vlog. আজ হলো নাইনথ অফ জানুয়ারি, বৃহস্পতিবার। ঘড়িতে এখন ওই সকাল সাড়ে নটা মতো বাজে। ঘুম থেকে উঠে তো আমাদের ওই মধু জলটা খাওয়া হয়ে গেছে, আর সাথে সাথে আমি এসে ব্রেকফাস্টটা বসিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে আমাদের হচ্ছে চিড়ের পোলাও। তো এখানটাতে আমি এটা বাদাম আর কিশমিশটা, চিনে বাদাম কিশমিশটা ভাজা করে রেখেছি, আর এর মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে সবজিটা ভাজা ভাজা করে নিয়েছি। এই যে এটা যা ইনায়ারও ব্রেকফাস্ট হবে, ইনু এই জাস্ট ঘুম থেকে উঠলো। এই যে এই চিড়েটা আমি এবার ধোবো, ধুয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো, বেশ ভালো করে ধুয়ে নেবো। তো যেমন ভাবে চিড়ের পোলাও করে আর কি, এই টাইপের ব্রেকফাস্ট গুলো বানালে কি হচ্ছে না, ইনায়াও কিন্তু আমাদের মানে আমরা যেটা খাচ্ছি সেটাও খেতে পারছে। একঘেয়েমি ছাতু ইসামারও খেতে চাইছে না, তো একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু বানিয়ে দিলে খাচ্ছে। তারা ঠিক আছে চলো আমাদেরও হচ্ছে, ইনুরও ব্রেকফাস্টটা হচ্ছে।
এই যে সকাল সকাল ওখানে ল্যাপটপটা সেট আপ করে নিয়েছিলাম, আর ওটাকে তুলে নিয়ে এখন ঘরে যেতে হবে।
ওটাকে ল্যাপটপ ঘরে নাও।
ইনুকে কোথায় বসাবো? আমি ল্যাপটপটা ঘরে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
বসিয়ে দেবো?
নতুন যে তোষকটা বানানো হলো, এই দিকটা উঁচু আছে, আর জামার এখানটাতে বসে সারা রাত শুয়ে শুয়ে বসে কাজ করে, তো এই জায়গাটা পুরো গর্ত হয়ে গেছে, মনে হচ্ছে এটা পাহাড় আর এটা সমুদ্র।
অতটা অতটা ডিস্টেন্স হয়ে গেছে,
হ্যাঁ তুমি দেখো কি করেছো। আর ও ওর বডিটা এই জায়গায় পাতে আর এই জায়গায় পুরো
বোঝা যাচ্ছে নাকি?
স্ট্রাকচারটা বোঝা যাচ্ছে। দেখো কেন
মামা মামাম কি বলছে মা?
কি বলছে না মামা, ঠিকই বলেছে মা। দেখ তুই তুই আয়, তুই বুঝতে পারবি। এখানে তো এ খেলা হয়ে যাবে স্লিপারি।
না কি বলছে? আমার বডি এত ওয়েট।
দেখো তুমি বসে দেখো তফাৎটা, আর তুই শুয়ে পড় নিচে।
এই যে দেখো মেয়েটা সারা রাত ঘুম হয়নি। এই যে ঘুমা দাও, দাও ঘুমাও ঘুমা ঘুমা ঘুমা, তুমি ঘুমা। সারা রাত ঘুমায়নি তো কি করবে, বেডে জায়গা নেই ওর। পিছনে দেবো ও তো আগে না, ওই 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 এই এই না
এই যে হ্যাঁ তাড়াহুড়োটা বাজছে তোমার। এখানটাতে আমাদের চিড়ের পোলাও রেডি। এখান থেকে ইনায়াকেও দেবো তুলে, মানে ওকে আলাদা প্লেটে দেবো অবভিয়াসলি, ওর প্লেট বাটি আলাদা, ওটাতে করে দেবো। আর আমাদেরটা একসাথেই তুলে ফেললাম।
ব্রেকফাস্ট এখানে ইনু বসে খাবে ব্রেকফাস্ট।
এই যে ইনুর প্লেট নিয়ে চলে এসেছি। ওইখানে বসতাম, বাট ওই যে আপা এখন মুছবে টুছবে, তাই এখানে আনতে হলো। দেবো দেবো, ওয়েট ওয়েট। আপা ওই পালং শাকটা বের করে দিয়েছি, একটু পালং শাকটা দাও।
আর টেস্ট, ও হাত দিয়ে খাবে। আচ্ছা ওকে একটা কাজ
খাবে না ঘাটবে। আচ্ছা নে ধর।
এই করো, এই না টিস্যু দিয়ে হাতটা শুধু একটু মুছে দাও। দাঁড়াও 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 একটুখানি হাতটা আগে ভালো করে হ্যান্ড ওয়াশ করতে হয়, খাওয়ার আগে হ্যান্ড ওয়াশ করতে হয়। তুমি কি এটা জানো না? তুমি দিন দিন কি ছোট হয়ে যাচ্ছ?
ও পুরোটা যে ছাদে আছে, ধুতে হবে আপা।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of
ঘড়িতে এখন এগারোটা বাজে, আপা তো সব কাজ করে দিয়ে চলে গেছে। আর দেখলে ইনায়া তো চিড়ের পোলাও খেলো না, বাট হ্যাঁ মাম্মা ওকে কিছু তো খাওয়াতে হবে, তাই ওর জন্য এখানে ইসামি গুলে নিয়েছি, এদিকে ভাত বসিয়েছি। সকাল থেকে চা খাওয়ার টাইম হয়নি, তাই ভাবলাম কি না এক কাপ করে চা না খেলে ঠিক এনার্জিটা আসবে না। তো এখানে আমাদের জন্য চাও বসিয়ে দিয়েছিলাম, লিকার চা। এটাকে ঢালবো, চা খাবো, ইনুকে খাওয়াবো, তারপরে সবজি রান্নাটা বসাবো। ভাতটা হতে থাক, ততক্ষণে অনেকটা কাজ এগিয়ে থাকবে।
silent screams. Caught in the Spell of the cosmic night.
চলো দুজনে দু কাপ চা, আর এখানে ইনুর খাবার জোর করে খাওয়াতে হবে, কিছু করার নেই। মাম্মা আমি কোনো কথা এখন শুনবো না, এখন তোমাকে একটু ব্রেকফাস্ট করতেই হবে, ঠিক আছে? ইনুকে স্নান করাবো, তো উপরে দেখছি আজকে রোদও বেরিয়েছে আর হাওয়াও দিচ্ছে না, তাই ছাদেই নিয়ে এলাম ওর সব কিছু। আমি রোদে হাবুসিটা করে নেয়।
না আজকে তো ঠান্ডা নেই, রোদ আছে ভালো সুন্দর। আর ইনুর এটা পরে দেখো কি কিউট লাগছে না? দেখো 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 তোমার মেয়ের কাণ্ড দেখো। ওটো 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 দেখো, সব শেষ, সব শেষ। দেখো কি কি করেছে একটু দেখো শুধু। নামো,
আর তুমি ওইগুলো দেখছো?
আমি এতক্ষণ ধরে দেখছি যে ও চুপচাপ এখানে কি করে।
আরে সেই ওই জিনিসটা গো।
ও তো
ওই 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 কি করেছিস তুই?
দোল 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 সব শেষ।
আরে এই কত দেখ কিছু স্টোন ছুটিয়েছিস, আমার জীবনটা কালি করে দিলি তুই। হ্যাঁ, এই জিনিসগুলো নতুন নেওয়া আমার।
আবার উল্টে দিল। মামা মামা আর না আর না, শোনা শোনা শোনা, এবার এবার পিটুনি দেবে, এবার কিন্তু মা রেগে যাবে, মা রেগে যাবে।
ইনো
চলে এসো চলে এসো, এবার পালা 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 পালা।
পুরো স্টোন খুলেছিস, দেখ এই বড় বড়।
এ দেখ দেখ, ই বাবা সব জড়িয়ে দিয়েছে পুরো, সব শেষ সব শেষ। সর, ছাড় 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 ছাড়। এ তুই তো বুঝতে পারছিস না, এবার বিশাল পিটুনি দেবে, পিটুনি দেবে, কই দেখি পিটুনি দেবে। সর, এতক্ষণ তো মজা নিয়েছিস, কিচ্ছু বলিনি। সর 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 সর।
ইনায়া আয় আয়, তোমার খেলনা নেই?
মনে হচ্ছে মনে হচ্ছে কিচ্ছু করিনি ও, কি করেছে
আর তুমি এইগুলো চুপ করে দিয়েছো। মানে আমি যদি চোখ একটু বন্ধ করেছি তো আমার পৃথিবীর আমার সমস্ত জিনিস নষ্ট, বুঝলে?
না আমি দেখছিলাম ও কি কি করে একটু দেখি।
ও তো করবে। দেখ দেখেছো এটার পুরো এই যে স্টোনটা খুলে দিয়েছে, এই যে।
কই সেই স্টোনটা কই দাও, আমি আটা দিয়ে বসিয়ে দিচ্ছি।
আচ্ছা দাও, আমি বসিয়ে দিচ্ছি, দাও
স্টোনগুলো একটা খুলে গেলে এটার কোনো দাম থাকবে বলো?
রাখো এখানে, রাখো রাখো, আমি বসিয়ে দিচ্ছি।
থাক, পরে তুমি বসিয়ে যাবে। এটা এটাকে ধরে আমি ওপরে তুলে দিচ্ছি। মানে কি আমি ইনায়াকে খাইয়ে দিয়েছি, এবার জামাই একটা ছোট্ট কাজ করছিল, বললো একটু পরে ও এ করবে না, ও বসে আছে কেন, ও সেলুন থেকে আসবে, ওর একটুখানি সেভিং টেভিং গুলো করবে। তো বললো আমি পরে স্নান, আমাদেরও আমার ওটা খিদে পাইনি, তাহলে ঠিক আছে ও তো খেলছে খেলো, তুমি খেয়াল রেখো, আমি একটু শুলাম। মানে এই বলাও শেষ আর এই কাজকর্মও করা শেষ। গুড আফটারনুন এভরিওয়ান, এখন মানে দুপুর নেই, বিকেল হতে চলো। আজকে কেন জানি না আমাদের খিদে নেই। আসলে জামান ওখানে বসে বসে গল্প করছে, আর আমি আর জামান দুজনে মানে ওই টুকুর টুকুর করে অনেক কিছু স্ন্যাক্স খেয়েছি, তারপর একটু এক কাপ ব্ল্যাক কফিও খেলাম। তো এই সমস্ত করে আর খিদেটা নেই। এখন এই ঘড়িতে সাড়ে তিনটে মতো মতো বাজে, যেমন বলছে এরপরে লাঞ্চ করলে এবার সেটা একটু অতিরিক্ত হয়ে যাবে। তো চলো খেয়েই নি। আজকে রান্না কি হয়েছে দেখাচ্ছি, ফাঁকিবাজি রান্না হয়েছে এখানে। তো আজকে রান্না হয়েছে যে দেখো, পালং শাক, মুসুর ডাল আর আলু একসাথে, খুব হেলদি অপশন, খুবই ভালো এটা হয়েছে। আর কালকে একটু চিকেনও রয়ে গেছিল, সেটা দিয়েই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। তোমার সেলুন কি বাড়িতে হয়েছে?
হ্যাঁ বাড়িতে আজকে।
বাপরে, সেট আপ তো দারুণ হয়েছে,
লুকিং গ্লাসটা দেখেছো তো আমার?
দারুণ দারুণ, বাহ বিশাল ব্যাপার তো। ওইখানে সমস্ত সেট আপ আর এইখানটাতে চলছে।
সাপি চুল কাটা কমপ্লিট।
হ্যাঁ ওই স্নান করেছে, প্যাকটা নিয়ে নিয়েছে।
তুমি তুমি এটা ধরো, এটা ধরো। আমি কখন কখন আজকে স্নান করবো বলো?
মাগরিবের আজান হচ্ছে, হ্যাঁ করতে হবে না আজকে স্নান। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে ছটা বাজে। ইনায়া জাস্ট ঘুম থেকে উঠলো, তো ওর সন্ধ্যের টিফিনটা আমি এখানে রেডি করে নিচ্ছি। ওই গাজরের হালুয়া টাইপই করছি, বাচ্চাদের যেমন হয় আর কি, কারণ একটু ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেতে একটু পছন্দ করে এখন। তো চলো এটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। ইনুর ছোট্ট প্লেটটাতে এটাকে নামালাম, তাতে ঠান্ডা হতেও সুবিধে হবে, তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাবে। একটু টেস্টি না হলে না ইনায়া একদম খেতে চায় না। আমি শুধু তাই ভাবি যত বড় হবে এই জিনিসটা বাড়বে, বলে মাম্মা আমার স্কুলে এই টিফিন করে দেবে, সেটা করে দেবে। কি করবো, এখনকার বাচ্চারাই মনে হয় এরকম। ঘড়িতে এখন সাতটা বাজে, সাতটা না সরি সাতটা সাতটা পনেরো বাজে। মনে হচ্ছে না আমি কাশ্মীরে চলে এসেছি, যা ঢেকে ঢুকে নিয়েছি, তার কারণ আমরা একটু দাঁড়াও। আরে তোমাকে তো আমি পড়াই না সবসময়, আজকে দু সাবিয়ারা ফোন করেছিল, বললো চল না কোথাও যাই, অনেকদিন কোথাও যাওয়া হয় না, তাহলে চল। তো ওরা বললো কোথায় একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট ক্যাফে টাইপের আছে, তো ওইখানটাতে ওরা যাবে, তাহলে চল চল চল। আচ্ছা ঠিক আছে চল যাই তাহলে, আজকে ওদের সাথে যাচ্ছি, ওদের সঙ্গ দিতে আমরা। এরা মোজা পরে না
পরে নাও এটা, পড়ো পড়ো পড়ো।
আজকে, মানকি কাপড় পরতে হবে মামা, অত দুষ্টুমি হবে না।
বাইরে ঠান্ডা না? বাইরে ঠান্ডা। হ্যাঁ একদম মানকি লাগছে এবার, মানকি মানকি লাগছে এবার। চলো
চলো এই কাপটা নিয়ে নিয়ে গিয়ে খুলে দেবো, একটা মান সম্মানের ব্যাপার আমার ইনুরও।
চলো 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 চলো। হ্যাঁ
চলো চলো আমরা এসে পৌঁছে গেছি, এবার ভেতরে যাই। সাবিয়ারাও চলে এসেছে। চলো
বাবারে বিরাট পরিবেশ তো। কোন দিকে যাবে? ফাঁকা আছে, এইদিকে আছে, এইদিকে আছে, ওইটা একটা আছে।
ওখানে বসলে ঠান্ডা লাগবে।
কোথায়? ও আচ্ছা, পুকুরটার জন্যে।
আমরা একটুখানি দেখিনি, এই জাস্ট এসে বসলাম। আমরা এসে বস বসলাম, এবার একটুখানি মেনুটা দেখিনি, মেনু কার্ড, তারপরে তো অর্ডার করবো।
ইনায়া
ইন্ডিয়ান
একটা চেয়ার দিয়ে ওকে বসিয়ে দেবে,
যদি পড়ে যায়?
ধরে রাখবে, ধরে রাখবে। এখানটায় বসিয়ে দাও,
ওই কি বসবে মামান? তুমি একা বসবে?
এখানটায় বসিয়ে।
না, পাপার করলে ঠিক আছে।
চা তো খাবো নাকি? আগে চা তো খাই,
চাটা সবার লাস্টে খাই।
হ্যাঁ, সাবিয়া
সবার লাস্টে।
হ্যাঁ, আগে
বলছিল না চা আর একটা বিখ্যাত কোথায় আছে,
এখানেও ভালোই হবে মনে হচ্ছে।
ভালো হবে। তাহলে বলো, এখানেই বলো।
আমাদের ফার্স্ট নুডলস চলে এসেছে, এর পরেরটা পরে আসবে। তারপরে এটাকে আমরা শেয়ারিং, একা খাওয়া সম্ভব নয়।
হাতে ধরো।
ওরা খাবে রোল, আমি আর সাবিয়া বললাম আমরা চাউ খাবো আর নুডলস খাবো, আর ওরা খাবে রোল, ছেলে দুটো।
করো সুন্দর করে। কি হলো, গরম?
দুটো ভিতরে ঢুকে আটকে গেছে।
হ্যাঁ দেবো শোনাই, আমি দেবো, আমি মা দেবো।
তুমি খাবে? ইনু খাবে?
হ্যাঁ খাবে, হ্যাঁ খাবে।
ও বাবা, না
দাঁড়াও, আরেকটা আসুক।
ঝাল কি একটুখানি দেখো,
কি বলছো?
ঝাল কি আগে টেস্ট করি।
ও এখন একটা ফটো তুলবে না?
ফটো তুলবে না, শেষ করে দিচ্ছ।
না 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 হয়ে যাবে। হুম,
আরে হয়ে যাবে, কেন দিচ্ছে আমি বুঝতে পারছি না।
ইনু খাবে না,
আরে ও খাবে না। এই যে আমাদের ওদের মানে জামালদের জন্য, ছেলেদের জন্য
মানে ছেলে বলো, ছেলে ছেলেগুলোর হচ্ছে এটা মানে রোল, এগ রোল, আর ওটা হচ্ছে ওদের হচ্ছে চাউমিন।
চাউমিন,
তা বলে এখানেও ভাগ পাবো, এটা মাথায় রেখো।
যার যার বরের কাছ দিয়ে নিয়ে নেবে।
আমি বলিনি,
তোমাদেরকেও দেবো।
ও আচ্ছা, দেবে তো।
হ্যাঁ না,
আমি আজকে এমনি লেটে খেয়েছি না, আমার পেট এমনি ভর্তি।
নুডলসটা ভালোই ছিল। আর এবার রোলটা নিয়েছি। রোলটা কেমন তুই একবার দিয়েছিস?
ভালো খেতে।
ভালো সমস্যা মনে হচ্ছে এই শীতের সময় ঠান্ডা হয়ে যাচ্ছে।
ভালো। হুম হুম
এটা তাও র্যাপার ছিল তো,
ও
আচ্ছা,
যার জন্য উষুম উষুম গরমটা আছে।
টেস্ট ভালো। এবং এর এটা এর পরোটাটা খুব ঠিক ভালো।
হ্যাঁ, ইনায়া
না ইনায়া খাবে না, না না না, তুমি তো ওকে খেয়ে খাইয়ে নিয়ে এসেছি।
এরা খাবে না? আর আর না না না।
বলছিলে তো দাদা।
হ্যাঁ ওকে খাইয়ে নিয়ে এসেছে, গাজরের হালুয়া খেয়ে এসেছে। গাজরের হালুয়ার কাছে তো এগুলো ফিকা, তাই না মামা? ওটা বেশি টেস্টি শোনা।
হ্যাঁ তো ভালো না, ভালো না।
ভালো না মা, ভালো না। এরপর চাটা না খেলে ঠিক শান্তি আসছে না।
রেস্টুরেন্টে দেখো কত সুন্দর সাজিয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর। চা পাঁচ মিনিট পর এটা খেয়ে নি।
নর্মাল ঠিক আছে, নর্মাল।
হ্যাঁ নর্মাল টি।
হ্যাঁ কি বলে, হ্যাঁ এর অ্যাম্বিয়েন্সটা দারুণ সত্যি। এটা না আরো মনে হচ্ছে গরমের দিকে এলে, গরমের সময় এলে আরো সুন্দর লাগবে। আবার আসবো গরমের সময়,
কারণ ওই দিকটা পুরো পুকুর আছে, পুরো ওই দিকটাতে রাত বলে এখন দেখা যাচ্ছে না ওই দিকটা, তাই না?
আমাদের এখন অভিযান চলছে। আবার একটা এখানে বসে বসে প্ল্যানিং হলো যে সেদিন মানে যেদিন যেদিন দাদা ছুটি থাকবে সেরকম ভাবে আমরা একটু করে একটু করে বেরোবো। এই জায়গাটা কি সুন্দর, ফটো তুলে দাও না এখানে আমাদের ইনুর আর সাথে মনে হচ্ছে কি সুন্দর এই জায়গাটা।
এটা মনে হচ্ছে, এটা মনে হচ্ছে সেলফি জোন না? দারুণ সাজিয়েছে, ফটো তুলবে। চলো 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 চলো।
চাটা ঠান্ডা করা যাবে না, ফটো তোলার চক্করে আগে চাটা খেয়ে দরকার হলে পরে ফটো তুলবো।
এই হ্যাঁ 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 অবশ্যই, এটা তো আগে লাগবে,
আমি এক্ষুনি চুমুক মারছিলাম।
এই ফটোটা তো আগে লাগবে।
ঘড়িতে এখনো সাড়ে দশটা মতো বাজে, এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আগে ইনুকে খাইয়ে নিচ্ছে যে ডাল আর ভাত। এসে এসে আগে এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে ড্রেস চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম। ভাত যেই হয়েছে আগে ইনুকে খাওয়াচ্ছে, তারপরে আমরা খাবো, কারণ আমাদের জন্য আরো একটা জিনিস এক্সট্রা হচ্ছে। চলো
না না খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এই কি হলো, কি হলো? আচ্ছা এখনো থাক না সাপি, আমাদের জন্য যেটা হচ্ছে ওটার সময় আবার ওকে দেবো। আচ্ছা আর খেতে হবে না, ভালো লাগে শুধু ভাত দিয়েছো মেয়েটাকে। হ্যাঁ চলে এসো মামা, চলে আসো, আর খেতে হবে না।
আমি এটা খেয়ে নেবো।
হ্যাঁ খেয়ে নাও, ওটা খেয়ে নাও। এসো এবার, এসো, চলে এসো।
ইনায়ের তো খাওয়া হয়ে গেল। এবারে বললাম না আমাদের জন্য একটা জিনিস রেডি হচ্ছে, এই যে এখানটাতে হচ্ছে এগ ভুর্জি। যেমন বললো কিছু একটা করো, শুধু পালং শাক দিয়ে কি রাত্রিবেলাটাও খেয়ে নেবো, আর এখন অন্য কিছু করাও সম্ভব না, তাহলে কি এগ ভুর্জি খাবে? হ্যাঁ হ্যাঁ টমেটো আছে, ধনে পাতা আছে, করো। এখানে আমাদের ডিনারের জন্য এই যে সকালের তো ডালটা রয়েছে, এইসব ভুলভাল বকছি ভাবতে পারছো। আর এইখানটাতে আমি এগ ভুর্জি করে দিচ্ছি, টমেটো ধনে পাতা কাঁচা লঙ্কা যেমন ভাবে করে আর কি, সমস্ত কিছু ভরপুর দিয়ে। এটা বেশ ভালো লাগে কিন্তু গরম গরম খেতে, দারুণ লাগে খেতে এগ ভুজিয়া। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, এবং আবারও সামনে সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, ওয়েট করো।